তারাবির নামাজ কয় রাকাত? ৮ রাকাত। ২০ রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাতের আদেশ করেননি, ১১ রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ২০ রাকাত তারাবির হাদিস নাকি জাল? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ছাড়া বিশ্বের কোনো মুহাদ্দিস, কোনো আলিম ২০ রাকাতের সহিহ হাদিসগুলোকে জাল বলেননি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের যারা অনুসারী আছেন তারা তাকে বলবেন, ২০ রাকাতের সহিহ হাদিসগুলোকে কেউ জাল বলেছেন এটা যদি তিনি প্রমাণ করে দেখাতে পারেন, একজন মুহাদ্দিসও বলেছেন, তাহলে তাকে ১ লক্ষ টাকা দেওয়া হবে। এরপর তিনি বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ৮ রাকাতেরই আদেশ করেছেন এবং বিশ্বের সবাই ২০ রাকাত পড়লেও তার কোনো কিছু যায় আসে না। বড়ই আশ্চর্য কথা, এটা কত বড় একটা অজ্ঞতা এবং নিজের উপর কতটা বেশি আত্মতৃপ্তি যে বিশ্বের সবাই ২০ রাকাত তারাবি পড়লেও আপনি পড়বেন না। তার মানে কি শুধু হাদিস কি আপনিই পড়েছেন, বিশ্বের আর কেউ কি হাদিস পড়েনি? সাহাবা তাবিআইন তারা ২০ রাকাত পড়েছেন, বিশ্বের সবাই পড়েছেন এবং পড়ছেন, এরপরেও তাদের টনক নড়বে না, হুঁশ হবে না। এটা এক গুইমি ছাড়া আর কি হতে পারে? তো আসুন, ২০ রাকাত এর হাদিসকে তারা জাল বলছেন। ২০ রাকাতের হাদিস নিয়ে আজকে আমরা আলোচনা করব না। এই ভিডিওতে তাদের ৮ রাকাতের যে হাদিসটি আছে ওই হাদিসটি নিয়েই আমরা আজকে আলোচনা করব। তার আগে আমরা লামাযহাবিদের আরেক গুরু, আরেক পণ্ডিত, মহারথী ব্রাদার রাহুল, তিনি এই ৮ রাকাতের হাদিসের সনদ সম্পর্কে কি বলেছেন সেটা একটু আমরা শুনে আসি।
ইমাম মালিক মদিনার ইমাম, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ বিন ইউসুফ একজন বিখ্যাত তাবি, ইনিও মাদানী, আলহামদুলিল্লাহ। তাহলে দেখছেন এখানে তিনটে যে সাহাবী থেকে সাহাবী হাদিস বর্ণনা করছে, মাত্র একটা রাবি দিয়ে একদম সাহাবী ওমর বিন খাত্তাব পর্যন্ত পৌঁছে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা যে সিলসিলাতুল জাহাব তথা গোল্ডেন চেন। প্রশ্ন নম্বর 2, মুয়াত্তা মালিকের যে সনদ আমরা দেখিয়েছি, যেটা সিলসিলাতুল জাহাব মুহাদ্দিসদের পরিভাষা অনুযায়ী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত তারাবির নির্দেশ দিয়েছে। পয়েন্ট টু বি নোটেড, 20 রাকাত নির্দেশ দিয়েছে মর্মে এমন একটি বর্ণনা পেশ করুন যার সনদ সিলসিলাতুল জাহাব।
ব্রাদার রাহুল তিনি ৮ রাকাতের এই হাদিসের সনদকে বললেন সিলসিলাতুয যাহাব, অর্থাৎ গোল্ডেন চেইন। রাহুল সাহেব হয়তোবা জানেন না, বাংলায় একটি কথা আছে, চকচক করলে সোনা হয় না।
হাদিসের সনদ সহি হলেই ওই হাদিসটা আমলযোগ্য হয় না। আচ্ছা, আপনি একটু চিন্তা করুন, একটা হাদিসের সনদ একেবারে সব কিছু ঠিকঠাক আছে, প্রথম স্তরে উত্তীর্ণ, কিন্তু হাদিসটি রহিত হয়ে গিয়েছে, তো ওই সনদ দিয়ে কি আপনি পানি খাবেন? ওই হাদিসের আমল বিলুপ্ত হয়ে গিয়েছে, সাহাবা তাবিআইনরা এই হাদিসের উপর আমল করেননি, তো এই হাদিসের সনদ যতই সঠিক হোক, যার মধ্যে সাধারণ বিবেক আছে সে বুঝতে পারবে যে সনদ যতই সঠিক হোক না কেন, কেন এই হাদিসের উপর সাহাবী এবং তাবিআইনরা আমল করেননি? নিশ্চয়ই এখানে কোনো কিন্তু আছে, এখানে কোনো কথা আছে। যার সত্য অনুসন্ধানের ইচ্ছা আছে সে এই হাদিসটি দেখলেই বুঝতে পারবে যে কেন এর উপর মুসলিম উম্মাহ যুগ যুগ ধরে আমল করছে না। তো যে কথা বলতেছিলাম যে হাদিসের সনদ সহি হলেই তো যথেষ্ট নয়, যদি সে হাদিসের উপর আমল না থাকে তো ওই সনদ দিয়ে আপনি কি করবেন? সনদ তো হচ্ছে সহি হাদিস চিনার একটি উপায় মাত্র, একটি আলামত মাত্র, এটা একমাত্র উপায় নয়। সনদ ছাড়াও হাদিস সহি হতে পারে, মুহাদ্দিসিনদের স্বীকৃত নীতি সেটা হচ্ছে কোনো হাদিসের উপর যদি আমল চলে আসে নিরবিচ্ছিন্নভাবে, আল আমালুল মুতাওয়ারিস, সাহাবা তাবেঈনরা যদি আমল করেন তাহলেও সেই হাদিসটি সহি। একজন সাহাবী যদি মুখে হাদিস বর্ণনা করেন, তার এই মৌখিক হাদিস এর উপর ভিত্তি করে যদি আপনি আমল করতে পারেন, তাহলে শত শত সাহাবী যে হাদিসের উপর আমল করছেন ওই হাদিসকে আপনি আমলে নেবেন না? মৌখিক বা কাগজে সনদের চেয়ে আমলি সনদের মূল্যায়ন আরও বেশি। যে হাদিসের উপর সাহাবায়ে কেরাম তাবিঈনরা আমল করে আসছেন ওই হাদিস মৌখিক সনদের চেয়েও আরও বেশি শক্তিশালী। এবার আসুন আমাদের লামাযহাবী বন্ধুগণ যে হাদিসের উপর ভিত্তি করে ৮ রাকাত তারাবির প্রবক্তা হয়েছেন, ওই হাদিস এবং ওই হাদিস সম্পর্কে মুহাদ্দিসিনদের মূল্যায়ন কি সেটা আমরা দেখি। প্রথমে আমরা এই হাদিসটি দেখি। হাদিসটি মুয়াত্তা মালিকে এসেছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ হাদিসটি মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে বর্ণনা করেছেন। মুহাম্মদ ইবনে ইউসুফ তিনি সাহাবী সাইব ইবনু ইয়াজিদ থেকে বর্ণনা করেছেন। সাইব ইবনু ইয়াজিদ সাহাবী তিনি বলছেন, আমারা উমর ইবনুল খাত্তাব উবাই ইবনে কা'ব ওয়া তামিমান আদ-দারিয়া আন ইয়াকুমা লিন-নাসি বিইহদা আশরাতা রাকআতান।
সাইব ইবনে ইয়াজিদ বলছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উবাই ইবনে কাব এবং তামিম দারিকে আদেশ করেছেন তারা যেন 11 রাকাত, ইহদা আশরাতা রাকাতান, 11 রাকাত তারাবি বা 11 রাকাত নামাজ যেন মানুষকে পড়ান। তো এখান থেকে যেহেতু 11 রাকাতের কথা আসছে, ওনারা বলতেছেন যে অতএব তারাবি 8 রাকাত আর 3 রাকাত হচ্ছে উইতির। যদিও তারা বলে বেতের হচ্ছে 1 রাকাত, কিন্তু এখানে এসে তারা বলতেছে 8 রাকাত তারাবি আর 3 রাকাত হচ্ছে উইতির। এই মোট 11 রাকাত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করেছিলেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলে কত রাকাত পড়াতে আদেশ করেছিলেন উবাই ইবনু কাব এবং তামিম দারিকে? এই হাদিস সনদের বিচারে সনদ সম্পূর্ণ সঠিক। ইমাম মালিক তিনি তার উস্তাদ মুহাম্মদ ইবনু ইউসুফ, তিনিও একজন বড় মুহাদ্দিস এবং তাবিঈ, এবং তিনি সাইব ইবনু ইয়াজিদ সাহাবী থেকে বর্ণনা করছেন। সনদের মধ্যে কোনো সমস্যা নেই। কিন্তু সনদে সমস্যা না থাকা সত্ত্বেও কেন মুহাদ্দিসগণ এই হাদিসটাকে গ্রহণ করছেন না? কেন মুহাদ্দিসরা 20 রাকাতের হাদিস যেটাকে তারা বলছে মুরসাল, ওই হাদিসটাকেই মুহাদ্দিসিনগণ মূল হিসাবে ধরে এই 8 রাকাত তারাবির হাদিসে মুহাদ্দিসরা ব্যাখ্যা করেছেন কেন? বোঝা গেল সনদ যথেষ্ট নয়, হাদিসটা, হাদিসের বক্তব্যটা এটা মুহাদ্দিসরা কিভাবে মূল্যায়ন করেছেন সেটা এখানে বিবেচনার বিষয়। আসুন আমরা দেখি ইবনু আব্দুল বার, যিনি মালিকি মাযহাবের এবং তিনি মুয়াত্তা মালিকের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন আল ইস্তিযকার, সেই ব্যাখ্যা গ্রন্থে ইবনু আব্দুল বার তিনি এই 8 রাকাতের হাদিস সম্পর্কে বলছেন। তিনি দেখলেন যে 20 রাকাতের উপর সাহাবাদের আমল, তাবিঈদের আমল চলে আসছে, তাহলে নিশ্চয়ই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতেরই আদেশ করেছেন, না হলে সাহাবী তাবিঈন কেন 20 রাকাত পড়বেন? সেজন্য ইবনু আব্দুল বার 20 রাকাতের হাদিসগুলোকে গ্রহণ করে এই হাদিস যেটাকে তারা বলছেন গোল্ডেন চেইন, ওই হাদিস কি ইবনু আব্দুল বার যিনি প্রখ্যাত মুহাদ্দিস তিনি বলছেন এটা ওয়াহাম, এটা ভুল। ইবনু আব্দুল বার বলছেন আন্নাল আগলাব ইনদি ফি ইহদা আশরাতা রাকাতান আল ওয়াহমু, যে 11 রাকাতের যে হাদিস এটা ওয়াহাম, এটা ভুল।
কেন ইবনু আব্দুল বার সনদ একেবারে গোল্ডেন চেইন হওয়া সত্ত্বেও এটাকে ভুল বললেন, আর 20 রাকাতের হাদিসকে যেটাকে তারা বলছে মুরসাল সেটাকে তিনি ভিত্তি করে এটাকে কেন ভুল বললেন? বোঝা গেল সনদ আসলে মূল বিবেচ্য বিষয় নয়, সনদ হচ্ছে একটা আলামত। আপনি যদি অন্যভাবে নিশ্চিত হন, সাহাবাদের আমলের মাধ্যমে নিশ্চিত হন যে কোনটা সঠিক আর কোনটা বেঠিক, তখন সনদে কিছু যায় আসে না। তো ইবনু আব্দুল বার এটাকে ভুল বললেন। এরপর ইবনু আব্দুল বার তিনি রোমান ইবনু ইয়াজিদের যে রিওয়ায়েতটি আছে, যেখানে তিনি বললেন 20 রাকাত তারাবির কথা, রোমান ইবনু ইয়াজিদ মুয়াত্তা মালিকের বর্ণনায় আছে সেটা, যেটাকে লামাযহাবিরা মুরসাল বলে নাক ছিটকাচ্ছে যে এই হাদিস মুরসাল, এই হাদিস মুরসাল, এটা আমরা নিব না, এটা আমরা মানি না। ইবনু আব্দুল বার তিনি ওই মুরসাল হাদিসের ব্যাখ্যাই শুরু করলেন এই কথা বলে। মুরসাল হাদিস উল্লেখ করার পর তিনি আলোচনা শুরুই করলেন এভাবে, ওয়াহাদা কুল্লুহু ইয়াশহাদু বিআন্না রিওয়ায়া বিইহদা আশরাতা রাকাতান ওয়াহমুন ওয়া গালাতুন। রোমান ইবনু ইয়াজিদের 20 রাকাত তারাবির হাদিস যেটিকে তারা মুরসাল বলে প্রত্যাখ্যান করছে, সেটার আলোচনা তিনি শুরুই করছেন এভাবে যে এই সকল হাদিস সাক্ষ্য দিচ্ছে, যেটাকে তারা বলছে মুরসাল, ইবনু আব্দুল বার সেটাকে সাক্ষী বানাচ্ছেন, বলছেন যে এটা সাক্ষ্য দিচ্ছে, প্রমাণ করছে যে 11 রাকাতের হাদিসটি ভুল। তাহলে 11 রাকাতের হাদিস যেটা গোল্ডেন চেইন, ওই হাদিসকে প্রত্যাখ্যান করলেন একজন প্রখ্যাত মুহাদ্দিস মুরসাল হাদিসের উপর ভিত্তি করে। কেন? তিনি তো দেখতেই পাচ্ছেন সনদটি মুরসাল, নাকি ইবনু আব্দুল বার মুরসাল চিনেন না, মুরসাল বুঝেন না, মুরসালের হুকুম তিনি জানেন না? তিনি ব্যাখ্যা করছেন হাদিসে মুরসাল হাদিস দেখতে পাচ্ছেন, কিন্তু বলছেন যে এই মুরসাল হাদিসগুলোই প্রমাণ করছে যে ওখানে যে সহি হাদিসটা আছে, যেটাকে গোল্ডেন চেইন বলা হচ্ছে, ওইটা ভুল। এবং তিনি বলছেন ওয়ান্না সহি 23 ওয়া 21 রাকাতান, বরং সঠিক হচ্ছে 23 রাকাত, অর্থাৎ বিতির সহ, এবং 21 রাকাতের হাদিসগুলোই সঠিক। তো ইবনু আব্দুল বারের মতো মুহাদ্দিস তিনি কি মুরসাল চিনেন না, বুঝেন না? তো কেন তিনি গোল্ডেন চেইনের হাদিসকে সঠিক বললেন? যদিও আমরা ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহর এই বক্তব্যের সাথে পুরোপুরি একমত নই যে এখানে রেওয়ায়েতের মধ্যে 11 উল্লেখ করাটা ভুল, আমরা এই বিষয়ে বলছি না, বরং আমরা এখানে 11 রেওয়ায়েতও সঠিক এবং 20-এর রেওয়ায়েতও সঠিক, সেটার আমরা সমন্বয় করে দেখাবো সামনে। কিন্তু ইবনু আব্দুল বার একজন প্রখ্যাত মুহাদ্দিস, তিনি 11 রাকাতের হাদিসকে ভুল বলেছেন, যেটাকে তারা বলছে Golden chain. তো ব্রাদার রাহুল এবং লামাযহাবিদের কাছে আমার বিনীত আরজ থাকবে, আপনারা একজন মুহাদ্দিসের বক্তব্য দেখান যারা 20 রাকাত তারাবির রেওয়ায়েতকে ভুল বলেছেন, ওয়াহাম বলেছেন, গলত বলেছেন। একজন মুহাদ্দিস দেখান যারা বলেছেন যে এখানে 11-র জায়গায় 20 উল্লেখ করাটা ভুল হয়েছে। ইবনু আব্দুল বার তো বললেন 20-এর জায়গায় 11 উল্লেখ বা 21-এর জায়গায় বা 23-এর জায়গায় 11 উল্লেখ করাটা ভুল হয়েছে, সঠিক সংখ্যা হবে 21, অর্থাৎ 20 রাকাত তারাবি 1 রাকাত বিতির, অথবা 23, 20 রাকাত তারাবি 3 রাকাত বিতির, এটাই হচ্ছে সঠিক সংখ্যা। ইবনু আব্দুল বার বলছেন 11 বলাটা ভুল। আপনারা একটা দলিল দেন, একজন মুহাদ্দিসের বক্তব্য উল্লেখ করেন যারা ইবনু আব্দুল বারের বিপরীত এ কথা বলেছেন যে না, এই হাদিসের মধ্যে এই যে সাইব ইবনু ইয়াজিদ থেকে যে রেওয়ায়েতের যে মতভিন্নতা আসছে, কেউ বলছেন 11, কেউ বলছেন 13, কেউ বলছেন 21, তো সেক্ষেত্রে 20 21টা ভুল, 11টা সঠিক, একজন এর রেওয়ায়েত পেশ করেন। তো মুহাদ্দিসিনরা কি গোল্ডেন চেইন চিনেন না? তো বোঝা গেল সনদ দেখেই শুধু শরীয়তের মধ্যে হুকুম বের হয় না। আর না হলে সবাই ব্রাদার রাহুলের মতো চোখ বন্ধ করে বলে দিতেন যেহেতু এই হাদিসের সনদটা ভালো, অতএব এই হাদিসের বক্তব্যটাই আমরা নিব, আর বাকি সনদগুলোতে যেহেতু এই ধরনের সনদটা চমৎকার নয়, বিশের সনদগুলো, অতএব সেগুলোকে আমরা বর্জন করব। অর্থাৎ কোনো মুহাদ্দিস চোখ বন্ধ করে সনদ দেখে বিধান বর্ণনা কেউ করেননি। আচ্ছা, এরপরে আসুন, আমরা বলছি না যে 20 এর রেওয়ায়েতটাই সঠিক, 11 রেওয়ায়েতটা ভুল, এটা আমরা বলছি না। তাহলে কি হবে? দেখুন, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ এবং এটা ইবনু আব্দুল বারও একটা সম্ভাবনার কথা বলেছেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, তারা সুনানুল কুবরাতে তিনি 20-এর রেওয়ায়েত এবং 21-এর রেওয়ায়েত এবং 11 রেওয়ায়েতগুলো উল্লেখ করার পর তিনি বলছেন ওয়াইমকিনুল জামউ বাইনা রিওয়ায়াতাইন, উনি বলছেন যে এখানে উভয় ধরনের রেওয়ায়েতের মধ্যে সমন্বয় করা সম্ভব। দেখেন বাইহাকি রহিমাহুল্লাহ তিনিও এইদিকে যাননি লামাযহাবিদের মতো যে 20-এর রেওয়ায়েত মুরসাল তাই বাদ, 20-এর রেওয়ায়েত জাল অতএব বাদ। মুহাদ্দিসিনরা তারা কিন্তু 20-এর রেওয়ায়েতগুলোকে বাদ দিচ্ছেন না, বরং ওটাকে মূল ধরছেন। দেখেন বাইহাকি রাহিমাহুল্লাহ কি করেছেন, তিনিও 20-এর রেওয়ায়াতগুলোকে মূল ধরে বলছেন যে উভয় রেওয়ায়াতের মধ্যে সমন্বয় করা সম্ভব, অর্থাৎ 20 রাকাত তারাবি এটাই সঠিক, কিন্তু এখানে যে 8 বা 11-র কথা আসলো সেটাকেও আমরা আমলে নিতে পারি। এটা এভাবে যে ফাইন্নাহুম কানু ইয়াকুমুনা বিইহদা আশরাতা সুম্মা কানু ইয়াকুমুনা বিআশরিন ওয়া ইউতিরুনা বিসালাসিন ওয়াল্লাহু আ'লাম। বাইহাকি রাহিমাহুল্লাহ বলছেন যে এটা তো সম্ভব, বা হয়তো এমন হয়েছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে 8 পড়িয়েছেন, 8 রাকাত তারাবি 3 রাকাত বিতির এভাবে পড়িয়েছেন, এরপরে 20 রাকাত তারাবি আর 3 রাকাত বিতির পড়িয়েছেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের পরবর্তী আমল, যে আমলের উপর সাহাবা তাবিঈদের ঐক্যমত হয়েছে এবং যেটা প্রতিষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে যে ওনারা 20 রাকাত তারাবি পড়েছেন, 3 রাকাত বিতির পড়েছেন। তাহলে 8 এর বর্ণনা, অর্থাৎ 8 রাকাত তারাবি, 11 রাকাত, 3 রাকাত বেতির, মোট 11 রাকাত, এই বর্ণনাটাও সঠিক। এবং গোল্ডেন চেইনে যেটা আসছে এইখানে মিথ্যা কিছু নেই, বক্তব্য সঠিক যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 11-র আদেশ করেছিলেন, আমরা সেটাকে অস্বীকার করছি না। কিন্তু 11-র আদেশ করেছিলেন এটা যেমন ঠিক, আপনি এই হাদিসটা যখন নেবেন বাকি হাদিসগুলোকে কি করবেন? এই যে সাহাবী তাবিঈদের যে আমল, তাবিঈরা যে বলছেন, চারজন প্রখ্যাত তাবিঈ থেকে যে আসলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত তারাবি পড়তে আদেশ করেছেন, সেগুলোকে আপনি বাদ দিবেন কিভাবে? দুইটার মধ্যে সমন্বয় এভাবে করতে হবে যে এটা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী নির্দেশ, কিন্তু প্রথমে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, আবু বকর এর যুগে এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম যুগে 8 রাকাতের উপর আমল চলছিল। তো যেটা বললাম যে চকচক করলেই স্বর্ণ হয় না, এবং হাদিসের সনদ সঠিক হলে সেই হাদিস দিয়ে কি আপনি পানি খাবেন? হাদিস ধুয়ে, সনদ ধুয়ে কি পানি খাবেন যদি সেই আমলটা রহিত হয়ে যায় বা বিলুপ্ত হয়ে যায়? এখানে 8 রাকাতের আমল তো বিলুপ্ত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী আমলের মাধ্যমে, যেটা সমস্ত মুহাদ্দিসিনরা গ্রহণ করেছেন। ইমাম তিরমিজি বলেছেন যে 20 রাকাতের উপরই অধিকাংশ সাহাবী, তাবিঈ এবং ওলামায়ে কেরামের আমল। ইমাম শাফি বলেছেন যে এর উপরে আমরা মক্কাবাসীকে পেয়েছি। এবং ইমাম মালিক রহিমাহুল্লাহ যার থেকে এই 8 রাকাতের হাদিস এসেছে, যেটা নিয়ে আপনারা খুব লম্ফজম্ফ করেন, ইমাম মালিক তিনি তার মুয়াত্তা গ্রন্থে ৮ রাকাতের হাদিস এনেছেন, যে ব্যক্তি তিনি তো এই হাদিসটা গ্রহণ করেন না, এই হাদিসের উপর আমল করেননি, তিনি তো আমল করেছেন ৮-এর উপর। তার থেকে একটা বর্ণনা হচ্ছে যে তারাবি ২০ রাকাত, আরেক বর্ণনায় আরও বেশি। তো এর থেকেই তো বোঝা যায় একজন ইমাম যে তার হাদিসটি তার কিতাবে এনেছেন কিন্তু এর উপর আমল করছেন না, তো যার ভেতরে কমন সেন্স আছে সেই বুঝতে পারবে যে তাহলে ঘটনাটা কি। ইমাম মালিক থেকে বর্ণিত, তিনি তার কিতাবে হাদিস আনছেন কিন্তু আমলের ক্ষেত্রে তিনি সেই হাদিসটিকে নিচ্ছেন না। কেন? মানে হচ্ছে হাদিসের সনদ সঠিক কিন্তু হাদিসের আমল তো বিলুপ্ত, রহিত হয়ে গিয়েছে, এজন্য ওনারা এই হাদিসের উপর আমল করেননি। অতএব ৮ রাকাতের যে হাদিস, এটা কোনো মুহাদ্দিস বলছেন ভুল, কোনো মুহাদ্দিস বলছেন এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুরুর যুগের আমল ছিল। কিন্তু কোনো মুহাদ্দিস ২০-এর আমলকে ভুল বলেন নাই, কোনো মুহাদ্দিস বলেননি যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম আমল ছিল ২০, পরে ৮ হয়েছে, অতএব ২০ রাকাতের হাদিসগুলো বিলুপ্ত, পরবর্তী আমল হচ্ছে ৮, অতএব ৮-এর উপর আমল করতে হবে, এমন কথা কোনো মুহাদ্দিস বলেননি। এবং কোনো মুহাদ্দিস, কোনো তাবিঈ, কোনো পরবর্তী হাদিসের কিতাবের লেখকগণ বলেননি যে অধিকাংশ সাহাবী তাবিঈদের আমল ৮-এর উপর। এত কিছুর পরেও যারা শুধুমাত্র একটা সনদের উপর ভর করে শুধুমাত্র তর্কের খাতিরে তারা ওই বিলুপ্ত আমলের হাদিসটাকেই গ্রহণ করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, তাদের জন্য হেদায়েতের দোয়া করা ছাড়া আমাদের আর কিছু করার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।